আপনারা দেখছেন সাথে দর্পণ, আর আমি আপনাদের সঙ্গে রয়েছি মঞ্জুর আলম। আজকের আমি আপনাদেরকে বলবো, প্রতিটা পাড়ার এবং প্রতিটা মহল্লার, প্রতিটা গ্রামের ইমাম সাহেবদের কি কি কর্মসূচি পালন করা উচিত। প্রথমত, মসজিদের ইমামরা বৃহস্পতিবার করে মৌখিক তালিম করবেন এবং রবিবার করে কিতাবে তালিম করবেন। প্রতি শুক্রবার রাতে পর্দার সঙ্গে মহিলাদের তালিম করবেন। প্রতিদিন আসরের নামাজ বাদ একটি করে সূক্ষ্ম সূক্ষ্ম মসলা মাসাইলগুলো মুক্তাদিদেরকে বলবেন এবং সপ্তাহে একদিন করে নামাজের জন্য দাওয়া ইলাল্লাহর কাজে সকলকে নিয়ে মানুষের দুয়ারে দুয়ারে পৌঁছাবেন। এই কর্মসূচিগুলি যদি প্রতিটা মহল্লার ইমাম সাহেব করেন, তাহলে নিঃসন্দেহে শেখার জন্যে বিবি বাচ্চা ছেড়ে বিদেশে ভ্রমণ করার কোনো প্রয়োজন নেই, যেতে হবে না। আপনার মহল্লার ইমামকে দিয়ে এই শারঈ কাজগুলি পালন করানোর চেষ্টা করুন। এই কর্মসূচি সমস্ত মহল্লার ইমামরা যদি রীতিমতো পালন করেন, তাহলে সেই মহল্লার মানুষদের আদর্শ এবং স্বভাবগত চরিত্র পরিকাঠামো উন্নয়ন করতে সহজ হবে। আপনার মহল্লার, আপনার গ্রামের ইমাম যদি এই কাজগুলি না করেন, তাহলে নিঃসন্দেহে ওই গ্রামের মানুষের চরিত্রগত দিক থেকে, স্বভাবগত দিক থেকে, শরিয়াতের দিক থেকে উন্নয়ন এবং পরিবর্তন করা মোটেও সম্ভব হবে না। এজন্য ইমাম সাহেবদেরকে দিয়ে এই কাজগুলি করাবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর সাথে দর্পণ চ্যানেলের সঙ্গে সদা সর্বদা বন্ধুত্ব রাখুন।